আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমে লোডশেডিং যখন চরমে, তখন আপনার প্রয়োজন একটি কোয়ালিটিফুল charger fan. আপনার এই প্রয়োজনের কথা চিন্তা করে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম JY super 2218 মডেলের একটি চমৎকার charger fan. এটি আকারে ছোট হলেও এটি খুব আকর্ষণীয় এবং চমৎকার একটা charger fan. এর মধ্যে আপনারা যা যা পাবেন, একটি ফ্যান পাবেন, একটি ইউজার ম্যানুয়াল পাবেন এবং একটি type-C কেবল পাবেন। এর মাথাটা আপনারা চাইলে হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখতে পারবেন, তেমনিভাবে এটিকে আপনি স্ট্যান্ডের উপরে দাঁড় করিয়ে স্ট্যান্ড ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। এর লং লাস্টিং, এর 4000 mAh battery দিবে লং লাস্টিং চার্জিং ব্যাকআপ, তার সাথে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভিং তো আছেই। এবং এই ফ্যানের তিনটি কালার হবে, হোয়াইট, ব্ল্যাক এবং পিঙ্ক কালার। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার। আপনার যেই কালারটা পছন্দ হয় আপনি অর্ডার করতে পারবেন। তা আর দেরি কিসের, অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।